নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। তো শীতের সব সবজি দিয়ে আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ভেজিটেবল চপ, যেগুলো আমরা বাজার থেকে কিনে খাই। বাজার থেকে না কিনে বাড়িতে কিভাবে বানানো যায় সেটা আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন কিভাবে বানাতে হয়। চপ তৈরির জন্য আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। গাজর নিয়েছি, বিট নিয়েছি, মটরশুঁটি নিয়েছি আর একটা সেদ্ধ আলু নিয়েছি। তো এই গাজর আর বিটটাকে আমি প্রথমে গ্রেট করে নেব। এই যে গাজরটা গ্রেট করে নিয়েছি, সরি বিট। এবার আমি গাজরটাকে গ্রেট করে নেব। এগুলো আগে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। গাজরটা গ্রেট করে নিয়েছি। এবার এই যে সেদ্ধ করে রাখা আলু, এটাকে আমি গ্রেট করে নেব। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সব সবজিগুলো আমি গ্রেট করে নিয়েছি। তো এবার আমি একটা পুর বানিয়ে নেব চপের জন্য। কিছু চিনে বাদাম ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি ফোড়ন হিসেবে জিরে দিয়ে দিচ্ছি, আদা কুচি, লঙ্কা কুচি, গোটা পানমৌরি, গ্রেট করে রাখা গাজর আর বিট দিয়ে দিলাম, মটরশুঁটি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি গ্রেট করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। উপর থেকে বাদাম দিয়ে দিচ্ছি। তো পুরটা রেডি হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। পুরগুলো আমি চপের আকারে শেপ দিয়ে দেব।
এইরকম সাইজ রেখেছি, আপনারা চাইলে এর থেকে বড় বা ছোট করে নিতে পারেন। সবগুলো আমি শেপ দিয়ে দিয়েছি। এবার আমি একটা গোলা তৈরি করে নেব। এই যে একটা বাটি নিয়েছি, তো এই বাটির মধ্যে আমি ময়দা আর কর্নফ্লাওয়ার নিয়েছি। তো এতে আমি একটু অল্প করে জল দিয়ে একটা গোলা তৈরি করে নেব। আপনারা চাইলে শুধু ময়দা বা কর্নফ্লাওয়ার যে কোনো একটা দিতে পারেন। তো এখানে আমি দুটো দিয়েছি। এই যে একটা গোলা বানিয়ে নিয়েছি। গোলার ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন কেমন হয়েছে। এই যে বিস্কুটের গুঁড়ো নিয়েছি, তো আমি একটা একটা এই গোলার মধ্যে ডুবিয়ে নেব প্রথমে, দিয়ে বিস্কুটের গুঁড়োতে আমি কোট করে নেব। এইরকম করে সবগুলো আমি কোট করে নেব। ডবল কোট করলেও ভালো হয়, তো এখন আমি সিঙ্গেল কোট করে দিচ্ছি। এই যে সবগুলো আমি কোট করে নিয়েছি, ডবল কোট করেছি। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তো আমি একটা একটা ভেজে নেব, মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। এইভাবে দুটো তিনটে করে একসাথে দিয়ে ভেজে তুলে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার আমি এগুলো তুলে নেব।
এই যে খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এগুলো তুলে নেব। এই যে সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। আর এই যে দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে দেখুন, কতটা মুচমুচে হয়েছে। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। তো একটা কেটে দেখাচ্ছি আপনাদের। এই যে ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও ছাড়বো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে।